79তম স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ দমদম পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ মজুমদারের উদ্যোগে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা। উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং এলাকাবাসীবৃন্দ। এদিনের এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ব্যক্তিকে শ্রদ্ধা জ্ঞাপন এবং সংবর্ধনা জানানো হয় এবং আবৃত্তি থেকে শুরু করে নাচ, গান, যোগব্যায়াম এবং প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জানানো হয়। এদিন পৌর প্রতিনিধি প্রদীপ মজুমদার সাংবাদিকদের জানান যে দেশ স্বাধীনতা বিষয়ে তিনি তথ্য তুলে ধরেন এবং বাংলা ভাষাকে বিভিন্ন রাজ্যে তাচ্ছিল্য করায় তাদের বাঙালিদের হয়ে একটি প্রতিক্রিয়া দেন।
15ই আগস্ট স্বাধীনতা দিবস পতাকা তোলা হবে, আর সেই সঙ্গে আপনার প্রোগ্রাম চলছে, কি বলবেন?
বলার একটাই যে বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বাংলার বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় আমাদের দমদমে বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, তার নির্দেশ অনুসারে আমরা প্রতি বছর এই কাজটা করে আসছি।
ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
তো এবছরও সেই অনুষ্ঠান আমাদের প্রাক স্বাধীনতা উদযাপন, সেখানে নাচ, গান, আবৃত্তি, কবিতা এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শ্রুতি নাটক, নাটক সবকিছুকে মিলিয়ে নিয়ে বাংলাকে, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসের আমরা অঙ্গীকারবদ্ধ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম।
এবং বাংলা আজকে যে অপমানিত, লাঞ্ছিত, তার একটা উদাহরণ আমরা এখানে দিয়েছি যে বাংলায় কথা বলি, বাংলার স্বাধীনতা আন্দোলনে বাংলার যদি বিপ্লবীরা না এরকম প্রাণ দিতেন বা ফাঁসির মঞ্চে ঝুলতেন, তাহলে ভারতবর্ষ আর স্বাধীনতা হতো না। আর কেন্দ্রের মোদী শাহ, মোদীজির সরকার, সম্মানীয় প্রধানমন্ত্রীর সরকার এই আস্ফালনও করতে পারতেন, ভারতবর্ষ আজও পরাধীন থাকতো। আর কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বাংলা পাঞ্জাবের কথা স্বাধীনতা আন্দোলনে মানুষ ভুলতে পারে না। যারা আজকে ভারতবর্ষের বাঙালি সমাজকে নিয়ে বলছেন, তারা স্বাধীনতার সময় কোথায় ছিলেন? গুজরাট থেকে শুরু করে সেই অঞ্চলের মানুষরা কেউ ছিলেন না। 100 জন যদি প্রাণ দিয়ে থাকেন, তার মধ্যে 80 জন বাঙালি, এবং যতজনের ফাঁসি হয়েছে তার মধ্যে ম্যাক্সিমাম বাঙালি। যে বাঙালি জাতিকে আজকে অপমান। আজকে বিশেষ দিন কন্যাশ্রী দিবস, এই কন্যাদের এখন নাচ গান হচ্ছে, আবৃত্তি হচ্ছে, ভালো লাগছে। আমরা চাই বাংলার মানুষ বাংলা তারা বিক্রি করতে জানে না, বাংলা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, বাংলা আগামী দিনে কেন্দ্রের যে দুমুখ নীতি তার বিরুদ্ধেও বাংলা এগিয়ে যাবে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়ানো তার দেখানো পথেই আমরা এগিয়ে যাবো। আজকে একটা সুফল আমরা পেয়েছি, এনডিএ সরকার, তার বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলো, বিরোধী দলগুলো এসআইআর নিয়ে প্রতিবাদ করেছিলেন, তার ফসল আমরা পেয়েছি এবং এর সূত্রপাত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করে, তারপরে রাহুল গান্ধী থেকে শুরু করে প্রত্যেকে। তা আজকে মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য বিচারপতি নয়, তারা একটা ভালো সিদ্ধান্ত নিয়ে কোন মানুষদের বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, তাদের নাম কেন বাদ দেওয়া হলো, এটা আমার মৌলিক অধিকার, ব্যক্তিগত অধিকার, আমার জানার যে আছে কেন আমি সাজা পাচ্ছি। আর মৃত মানুষদের লিস্ট সেটা মহামান্য আদালত দিয়েছে, সুপ্রিম কোর্ট, আমরা স্যালুট জানাই। এবং তাতে ওই আধার কার্ডকে কোটি কোটি টাকা খরচা করে ওই আধারের সাথে গ্যাসের লিঙ্ক, ব্যাংকের পাসবইয়ের লিঙ্ক, আধারের সাথে আপনার আবাসের লিঙ্ক, আধারের সাথে একটা ফোনের লিঙ্ক, আধারের সাথে নারীর সম্পর্ক করে দিয়ে এখন বলতে হবে না। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। আজকের একটা যে অন্তর্বর্তীকালীন রায় দিয়েছেন, সেখানে বলেছেন যে আধারকে যে রেসিডেন্সিয়াল প্রুফ এবং আইডেন্টিটি পরিচয় পত্র রূপে ব্যবহার করা যাবে। নৈতিক জয়, গণতন্ত্রের জয়, সুপ্রিম কোর্ট আদালতের নির্দেশ, গণতন্ত্র বেঁচে গেল আমাদের। আগামী দিন অপেক্ষায় রইলাম। বাংলা থাকবে, বাংলা বেঁচে থাকবে, বাঙালি থাকবে, বাংলায় কথা বলবো, বাংলায় গান গাইবো, বাংলায় কবিতা করবো, বাংলায় আবৃত্তি করবো, বাংলায় প্রতিবাদের আন্দোলনের ঝড় তুলে দেবে সারা ভারতবর্ষে। জয় হিন্দ, জয় বাংলা।